কাঁচা আম থাকতে থাকতেই আমের এই আচারটা বানিয়ে নিন, ভীষণ সুস্বাদু আর খুব সহজেই আচারটা তৈরি হয়ে যায়। তাহলে চলুন আজকে টক ঝাল মিষ্টি আমের এই আচারটা দেখে নিই। আম কুড়িয়ে আমি এই আচারটা বানিয়েছি, আশা করি ভালো লাগবে আপনাদের। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে এক কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, ছুলে নিয়েছি। তারপর আমগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি, মোটা দিকটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। এভাবে আমি সবকটা আমকে গ্রেট করে নেব। সবকটা আম গ্রেট করা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন, দিয়ে ভালোভাবে মিশিয়ে এক সাইডে আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এতে আম থেকে জল বের হবে, সেটা আমি বাদ দিয়ে দেবো। ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। আমি একটা চাটুতে দিয়ে দিলাম এক টেবিল চামচ পাঁচ ফোড়ন, হাফ টেবিল চামচ মৌরি, হাফ টেবিল চামচ জিরে, কয়েকটা গোলমরিচ আর চারটে শুকনো লঙ্কা। এটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে দেড় থেকে দুই মিনিট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়োটা একটু দানা দানা গুঁড়ো হবে। দশ মিনিট পর পোড়ানো আমটা আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চামচের সাহায্যে চেপে চেপে রসটা বের করে দিচ্ছি আমের। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে এতে আমি আমটা দিয়ে দিলাম। দিয়ে আমি দু তিন মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নিলাম। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম আখের গুড়। আপনারা চিনি দিয়েও করতে পারেন, আমি গুড় দিয়ে করলাম। এবং মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে গুড়টা আমি গলে যেতে দেব। এবার দেখুন গুড়টা পুরো গলে মিশে গেছে আমের সঙ্গে। এই সময় আমি আঁচটা লো করে দিলাম, সামান্য একটু ব্ল্যাক সল্ট আর রক সল্ট দিয়ে দিলাম, আর এক চা চামচ গুঁড়ো মশলা দিয়ে দিলাম, যেটা আমি বানিয়ে রেখেছি রোস্ট করে, ড্রাই রোস্ট করে। দশ মিনিট লো ফ্লেমে নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ভিনিগার। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম এবং শুকনো শুকনো হওয়া পর্যন্ত আমি রান্না করব লো ফ্লেমেই। দেখুন আঠা আঠা মতো হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি বাকি ভাজা মশলা। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি আঁচটা বন্ধ করে দেবো। মোটামুটি চল্লিশ মিনিট মতো লেগেছে আমার আচারটা হতে।
তৈরি হয়ে গেছে আমাদের tok jhal misti amer achar। অবশ্যই বানাবেন আর জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, আমি আবার হাজির হয়ে যাব অন্য একটি রেসিপি নিয়ে। নমস্কার।